ইম্পোর্টার দিয়েছেন সুমনকে, এক্সাম্পল বললাম আজকে যেটা আমরা দেখলাম, সুমন সাহেব দিলেন ট্রাককে, ট্রাক সাহেব দিলেন আপনাকে,
জি
জহিরকে, জহির
আপনি দিলেন ওই যে খুচরা পর্যায়ে, তাহলে তো 5 হাত পরিবর্তন হয়ে গেল।
4
50 টাকা করে যদি লাভ করে তাহলে 5 হাতে 250 টাকা এমনি অতিরিক্ত দাম হয়ে যাচ্ছে।
250।
স্যার,
ভোক্তারা যদি স্ট্রাইক করে বসে যে আমি এই দাম কমার আগ পর্যন্ত এগুলো খাবো না, তাহলে আপনার এগুলো সব পচে যাবে।
পৌঁছে যাবে। জি স্যার।
আপনারা কি চাচ্ছেন যে ভোক্তারা এরকম রাগ করে অভিমান করে ফল খাওয়া বাদ দিক?
না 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 স্যার,
বৃষ্টি আসুক, ঝড় আসুক, যাই হোক না কেন, আপনি একটা যৌক্তিক লাভ করে ছেড়ে দেন। আপনি যে বেশি লাভ করে অপেক্ষায় থাকবেন, আটকা রাখবেন, তো পয়সাই যাবে তো।
এটা হয় না স্যার, বেশি লাভ করার মতো সুযোগ থাকে না, কারণ বৃষ্টি যেমন
এগুলো করেন না। আপনারা এই আইন মানছেন না, সবাই আইনের আওতায় আসবেন। আপনাদের জেল অথবা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে, আপনার নামে রেগুলার মামলাও হতে পারে। তখন আপনি আর কোনো এক্সকিউজ দিলে আমরা শুনতে চাইবো না।
4400 4500 এরকম।
4400, 20 কেজি,
4400 কয় কেজি?
আরে 20 কেজি হয়, এখন 22 কেজি হয়, এরকম হয়। মানে এক একটা বড়ার শব্দ এক না এক না, না 20 কেজি নিচে হয়।
20 কেজির নিচে তো হয় না, 20 কেজির নিচে হয় না।
আবার একটু দাগি বাসা হইলে আবার একটু কম হয়, দাগি বাসা যাইতে পারে ইন্ডিয়ান।
এটা তো ভালো ফ্রেশ। কোন দেশের এটা? ইন্ডিয়ান। কিনেছেন কত করে?
আমরা আমরা আপনার নিজেকে 4300 টাকা করে গাড়ি থেকে আনছি, এই যে বাইরে গাড়ি বার দেয় ওদিক থেকে আনছি।
কোথা থেকে? গাড়ি থেকে। ওই গাড়ি, ওই একই বিষয়।
হ্যাঁ ওরকম ভাবে এরা একজন হলে বার দেয়, হ্যাঁ করতে পারে, আমরা কিনে আনি।
উনি কার কাছ থেকে নিয়েছেন?
উনি আবার আরেকজন ধরেন গিয়ে শামসুম চলেছে, এক একজন তো এক একজন তো লয়।
উনি আবার কার কাছ নিয়েছেন?
ইম্পোর্টার আবার ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করছে।
হ্যাঁ, তাহলে ইম্পোর্টার নিয়ে আসলেন, নিয়ে এসে এখানে কয় হাত বদল হলো?
ইম্পোর্টার আইন ইম্পোর্টার তো সরাসরি বেচা, ইম্পোর্টার আবার একজন দিয়ে বেচা, ওনার থেকে আবার আমরা নিয়ে নিচ্ছি।
3 হাত। হ্যাঁ, আপনি বিক্রি করছেন, এনারা কি খুচরা পর্যায়ে না ওনারা আবার আরেক জায়গায় দিবেন?
কি আমরা
যে আপনার কাছে যিনারা কিনে নিয়ে যাচ্ছেন
আমরা আম করতে দোকানদার কিনে নিয়েছে।
ওনারা সরাসরি কি খুচরা বিক্রেতা?
হ্যাঁ হ্যাঁ সরাসরি খুচরো বিক্রেতা
খুচরা বিক্রেতা। তাহলে কয় হাত হলো? 5 হাত পরিবর্তন হলো।
না, এটা মানে যেভাবে ব্যবসায়ী আইছে এইভাবে ব্যবসা করে, এইভাবে
এভাবেই ব্যবসা হয়।
এইভাবে চলতেছে আর কি।
অনেক সময় 2 হাত হয়, অনেক সময় 3 হাত হয়, এত হাতে ইয়ে যায় না যে ইম্পোর্টার আনার
দুই হাত হয়, এক হাত হয়, ছয় হাত না।
কোথায় 2 হাত?
পরে
ইম্পোর্টার নিয়ে এসে ওই যে ট্রাকে তো সরাসরি আসে নাই, সুমন সাহেব আছেন।
না
সুমন উপরে আছে, উপরে আছে।
হ্যাঁ, ইম্পোর্টার দিয়েছেন সুমনকে, এক্সাম্পল বললাম আজকে যেটা আমরা দেখলাম, সুমন সাহেব দিলেন ট্রাককে, ট্রাক সাহেব দিলেন আপনাকে,
জি
জহিরকে, জহির
আপনি দিলেন ওই যে খুচরা পর্যায়ে, তাহলে তো 5 হাত পরিবর্তন হয়ে গেল।
4 হাত, ওই যে 4 হাত 5 হাত,
3-4 হাত করে চেঞ্জ হয়ে থাকে, অনেক সময় 3 হাত হয়, অনেক সময় 4 হাত হয়, অনেক সময় 5 হাত হয়,
4 হাত
5 হাত হয়।
এটা কোনো ই থাকে না অনেক সময়
50 টাকা করে যদি লাভ করে তাহলে 5 হাতে 250 টাকা এমনি অতিরিক্ত দাম হয়ে যাচ্ছে।
250।
স্যার। এটা কিন্তু আবার এই যে এটা কাঁচামাল তো, এটা দেখা গেছে একদিন গ্যাপ দিছে, ওটা দিয়ে টাকার জন্য হয়তো ডিউটি দিতে পারে নাই, তখন দেখা গেছে একদিন গ্যাপ হওয়ার পরে এই মালটা পচে গেছে, দাগি লেগে গেছে, দাগি লাগার পরে না এটা লাগে নাই,
কই তাহলে দাগি লাগেনি?
না এটা না, একদিন মায়ের খাইলো।
কিন্তু এমন হয়ে যায় অনেক সময় দাগি লাগে।
সিঙ্গেল আঙ্গিলেন
ওই সিঙ্গেলটা দেখেন তো, এই স্যার,
এইটি হচ্ছে আপনাদের ব্যবসায়িক পলিসি।
এই যে আমরা
না না ব্যবসা
আপনাদের স্মার্টনেসের উপর ডিপেন্ড করবে, আপনাদের এফিসিয়েন্সির উপর ডিপেন্ড করবে। আপনি যত দ্রুত সম্ভব মাল খালাস করতে পারবেন তত আপনি বাজারে ছেড়ে দিতে পারবেন।
যেমন স্যার আজকে বৃষ্টি আসছে, আজকে তো মাল রেখে দিতে হইতেছে। আমার পড়তে হইলো যেমন সাপোজ এক্সাম্পল 3000 টাকা বা 4000 টাকা পড়তে, তা আমি এখন কাস্টমার দাম বলতেছে গিয়া 3500, তো আমি বিক্রি করতেছি না, মানে বিক্রি না করার পরে পরের দিন দেখা গেছে এটা পচনশীল হয়ে গেছে, দাগি লেগে গেছে। পরের দিন বিক্রি করতে পারি আবার নিলামে উঠে দিতেছে,
এখন আমি বলি শুনেন, এই কথা ভোক্তারা যদি স্ট্রাইক করে বসে যে আমি এই দাম কমার আগ পর্যন্ত এগুলো খাবো না, তাহলে আপনার এগুলো সব পচে যাবে।
পচে যাবে। জি স্যার।
আপনারা কি চাচ্ছেন যে ভোক্তারা এরকম রাগ করে অভিমান করে ফল খাওয়া বাদ দিক?
না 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 স্যার, না স্যার,
তাহলে একটা যৌক্তিক লাভ করে ছেড়ে দেন, ছেড়ে দেন।
ঠিক আছে,
বৃষ্টি আসুক, ঝড় আসুক, যাই হোক না কেন, আপনি একটা যৌক্তিক লাভ করে ছেড়ে দেন।
মানে যেভাবে
আপনি যে বেশি লাভ করে অপেক্ষায় থাকবেন, আটকা রাখবেন, তো পয়সাই যাবে তো।
না না এটা হবে
এটা হয় না স্যার, বেশি লাভ করার মতো সুযোগ থাকে না। কারণ বৃষ্টি যেমন আজকে স্যার দোকানে বৃষ্টি আসছে, মাল রয়ে গেছে, কালকে বেচের জন্য বিক্রি।
এগুলো করেন না। আমার মাইকটা কই? আর আমাদের মেসেজটা স্পষ্ট, সেটি হচ্ছে যত হাতি বদল করেন প্রত্যেকটা ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো নিশ্চিত করতে হবে।
জি জি স্যার, হ্যাঁ হ্যাঁ জি, ক্যাশ মেমো, জি
পাকা ক্যাশ মেমো যদি না দেন তাহলে যিনি যিনি দিলেন না সবাই অপরাধী বলে গণ্য হবে, সবাই আইনের আওতায় আসবেন।
আচ্ছা,
পরে আপনারা বলতে পারবেন আমি তো জানতাম না। এই যে জানানোর জন্য আসলাম, জাস্ট টোকেন একটা জরিমানা করা হলো, জাস্ট সচেতনতামূলক। এখন আবার আপনাদেরকে বলতেছি, আবার মাইকিং করতেছি। এরপরে এসে আমরা দেখবো যে ক্যাশ মেমো, খালি ক্যাশ মেমো দেখবো, কার কাছ কিনেছেন, কত দিয়ে কিনেছেন, কত দিয়ে বিক্রি করছেন, সেই ক্যাশ মেমো দেখবো।
ক্যাশ মেমো, জি স্যার।
ক্রয় বিক্রয় উভয় ক্যাশ মেমোটাই দেখবো, উভয় ক্যাশ মেমোই দেখবো। যদি না দেখাতে পারেন আইনের আওতায় আসবে, বলতে পারবেন না আমি জানতাম না।
তাহলে না স্যার, জি এটা ভালো ভালো স্যার, আমরাও চাই এইভাবে হোক।
বাদামতলী সম্মানিত ফল ব্যবসায়ী বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেনারা আঙ্গুর, আপেল, কমলা, মালটা, খেজুর সহ অন্যান্য যে সকল ফল বিক্রয় করেন, সকল ফল বিক্রয়ের ক্ষেত্রে ফল ক্রয়ের এবং বিক্রয়ের উভয় ক্যাশ মেমোই সংরক্ষণ করতে হবে।
ফলের যে আইটেম ফলের যে কোনো আইটেম।
আমি আবারও স্পষ্টকরণ করি, যেখান থেকে আপনারা এই সকল ফল ক্রয় করেছেন ক্রয়ের ক্যাশ মেমো দয়া করে সংরক্ষণ করুন এবং ক্যাশ মেমোতে অবশ্যই মূল্য লেখা থাকতে হবে। এবং যার কাছে আপনি বিক্রয় করছেন, বিক্রয়ের ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো প্রদান করতে হবে। অর্থাৎ ক্যাশ মেমোর ক্ষেত্রে কার্বন কপির ব্যবহার করতে হবে। কার্বন কপিতে কি ভাবে বিক্রি করলেন, যার কাছে বিক্রি করলেন তার নাম, ঠিকানা এবং contact number, mobile phone number সহ থাকতে হবে। সেখানে অবশ্যই মূল্য লেখা থাকতে হবে। অর্থাৎ ফল ক্রয় এবং বিক্রয় উভয় ক্ষেত্রেই পাকা ক্যাশ মেমো নিশ্চিত করতে হবে। আপনারা যেনারা এখনো করছেন না, আপনাদেরকে আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, দয়া করে ফল ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো নিশ্চিত করুন। এরপরে যদি আপনারা বলেন যে আপনারা জানতেন না অথবা ব্যবহার করছেন না, সেক্ষেত্রে আপনারা যেনারা এই আইন মানছেন না সবাই আইনের আওতায় আসবেন। আপনাদের জেল অথবা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে, আপনার নামে রেগুলার মামলা হতে পারে। তখন আপনি আর কোনো এক্সকিউজ দিলে আমরা শুনতে চাইবো না। আপনাদেরকে আমরা আজকে সতর্ক করলাম জনস্বার্থে। আপনারা জানেন যে এই যে ফলমূল, এগুলো মানুষ অসুস্থ হলে জেনারকে দেখতে যান, ফল নিয়ে যান, আত্মীয় স্বজন বেড়াতে আসলে এই ফলগুলো পরিবেশন করা হয়। কিন্তু দাম এমন ভাবে আপনারা বাড়িয়ে দিয়েছেন, আপনারা বলবেন যে আপনারা বাড়েননি, আপনার এই কারসাজির মাধ্যমে দামটা বেড়ে যাচ্ছে। এই বেড়ে যাওয়ার কারণে অনেক ভোক্তা এখন আর কিনতে পারছেন না ফল। এবং আপনারা যে পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না, এই কারণে খুচরা পর্যায়ে আপনারা দেখলাম যে সবচেয়ে ভালো আপেল যেটি বিক্রি করছেন 240 টাকা কেজি সর্বোচ্চ, অথচ এই আপেলটা খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে 400 টাকা, 450 টাকা, 500 টাকা পর্যন্ত কেজি। এগুলো অনভিপ্রেত, এগুলো মেনে নেওয়ার মতো নয়। আপনারা অবশ্যই পাকা ক্যাশ মেমো প্রদান করবেন এবং যেখান থেকে ক্রয় করছেন আপনারাও সংগ্রহ করবেন। Thank you.